আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো নদীর রিঠা মাছ ভুনা রেসিপি। এই নদীর রিঠা মাছটা খেতে অসম্ভব মজা হয়, কিন্তু অনেকে এই রিঠা মাছ পারফেক্ট ভাবে রান্না করতে পারে না, তাই খেতেও চায় না। আপনারা আমাদের মতো সেম প্রসেসে রান্না করবেন, তাহলেই এই রিঠা মাছটা মাংসের স্বাদকেও হার মানাবে। তো রিঠা মাছটা সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট। মাছটা রান্না করার আগে অবশ্যই অনেক ভালোভাবে ধুয়ে নেবেন। মাছটাকে গরম পানি দিয়ে অনেক ভালোভাবে ধুয়ে নেবেন, তাহলে মাছ থেকে কোনো আষ্টে গন্ধ আসবে না আর টেস্টও হবে অসাধারণ। তার কথা না বাড়াই চলুন দেখে আসি রিঠা মাছটা কিভাবে রান্না করে। তো প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিল আর দিয়ে দিল 1/3 কাপ তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেবে 1 কাপের একটু কম পেঁয়াজ কুচি। তারপরে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবে 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা। তারপরে আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নেবে। তারপরে এখানে দিয়ে দেবে 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ভাজা জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপর এটাকে হালকা মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে দিবে। তারপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবে। তো আমাদের মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ। আর দেখতেই পাচ্ছেন মশলার উপরে তেল উঠে গেছে। এখন এখানে দিয়ে দিবে রিঠা মাছ। এখানে প্রায় 1 কেজি পরিমাণ রিঠা মাছ আছে। এখন এটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে দিবে। মাছটাকে মশলার সাথে 5 মিনিট কষিয়ে নিয়েছে। এখন এটাকে ভালোভাবে নেড়ে 1.5 কাপ পানি দিয়ে দিবে। তারপরে ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিবে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিল। আর দেখতেই পাচ্ছেন মাছে বলক চলে আসছে। আর আমরা আজকে মাছটাকে শুকনো শুকনো ভুনা করব, তাই মাছের ঝোলটা শুকিয়ে গিয়ে তেল ফুটা পর্যন্ত ভালোভাবে রান্না করে নিই। আর এই মাছটা শুকনো শুকনো ভুনা করলেই বেশি মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ঝোলটা বেশ খানিকটা টেনে গেছে। এখন এটাকে হালকা নাড়া দিয়ে দিবে আর উপর দিয়ে দিয়ে দিবে হাফ চামচ ভাজা জিরের গুঁড়া। তারপর এটাকে আরো 5 মিনিটের মতো রান্না করে নেবে। তো এরই মধ্যে আমাদের রিঠা মাছ ভুনা করা শেষ। দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের সম্পূর্ণ রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।